আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Zhotpot Ranna. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সবজি দিয়ে কুকারে নরম খিচুড়ি রান্না করা যায়। আমি আমার পরিমাণ মতো কেটে নিচ্ছি পেঁয়াজ, মরিচ আর 4 রকম সবজি নিচ্ছি, আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, বেগুন। আর একটু কেটে নিচ্ছি পুঁইশাক পাতা। পুঁইশাক পাতাটা দিলে কিন্তু খিচুড়িটা অনেক নরম হয়, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমি 500 গ্রাম চাউল আর 250 গ্রাম ডাল একসাথে ধুয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার আমি এর ভিতর কেটে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। গোটা তেজপাতা, দারচিনি, এলাচ, একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি। এরপর এর ভিতর দিয়ে দেবো 1 চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন, 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। এগুলা দিয়ে আমি ভালো করে মেখে নিব। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে খুন্তি বা চামচ দিয়ে মাখতে পারেন। এবার কেটে রাখা সবজিগুলা এর ভিতর দিয়ে ভালো করে মেখে নিব। এবার অ্যাড করে দিব পুঁইশাক পাতা, দিয়ে ভালো করে মেখে পরিমাণের থেকে একটু বেশি পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দেবো খিচুড়িটা, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, খিচুড়িটা কেমন হয়েছে দেখতে কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো দেখেন খিচুড়িটার পানি কিন্তু গরম হয়ে এসেছে। আমি একটু ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিলাম যাতে সবজিটা ভালো করে ভিতরে ঢুকে যায় আর ভালো মতো সিদ্ধ হয়ে যায়। বিশ্বাস করবেন না, খিচুড়িটা নাড়ার সময় এত সুন্দর ফ্লেভার আসতেছে, এখনই জিভে পানি চলে আসছে। আমি নেড়ে দিচ্ছি আর অপেক্ষা করছি কখন হবে সুস্বাদু সবজি খিচুড়িটা আর খেতে পারবো। এই যে আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে, এই যে চালটাও ফুটে গেছে। আমি এটা এবার নামিয়ে নিব। দেখেন খিচুড়িটা কত সুন্দর হয়ে গেছে, কালারটাও অসাধারণ এসেছে। আপনাদের প্লেটে তুলে দেখাই খিচুড়িটা কত নরম হয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, খিচুড়ি দেখেই লোভ হচ্ছে, আমি আর দেরি করতে পারছি না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।